আমার ভাইরা, আজকে আমার আলোচনার বিষয় হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কোন উদ্দেশ্য করে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, শোনার দরকার আছে কিনা? আমার ভাইরা, যে কোনো জিনিসের পিছে উদ্দেশ্য থাকে। এই যে মাউথ পিস, এর উদ্দেশ্য লক্ষ্য হলো কথা বলছি বাড়ায়া দূর দূরান্ত যাবে, কথা ঠিক কিনা? আবার চাঁদ আল্লাহ রব্বুল আমিন সৃষ্টি করেছেন, তার উদ্দেশ্য আছে। আবার সূর্য আল্লাহ রব্বুল আমিন সৃষ্টি করেছেন, তার পিছনে উদ্দেশ্য আছে। ছোট্ট একটা বিষয়, 5 টাকা দামের একটা কলম কিনবেন, তার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য ছাড়া কোনো কিছু হয় না, কথা ঠিক কিনা? পিছনে উদ্দেশ্য আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই পৃথিবীতে প্রেরণ করেছেন, তার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে কিনা? আছে কিনা? সেই লক্ষ্য উদ্দেশ্যটা হলো আল্লাহ রব্বুল আমিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক নোট দিচ্ছেন, যে কথাটা আমি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, আমার সঙ্গে পড়েন। রব্বানা ওয়া বাআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমার ভাইরা, এই দোয়াটা jatir pita ibrahim আলাইহিস সালাম করেছিলেন। আল্লাহু আকবার বলেন। বিগত 15-16 বছরে jatir pita যে ইব্রাহিম, আমার ভাইরা, এটা যেন কোমলমতি আমাদের সন্তানগুলি যেন বুঝতে না পারে, বই পুস্তকে jatir pita ibrahim নাম না দিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম, এ কথা বলেন না কেন? দেওয়ালের কান আছে, আসতে কন, কথা ঠিক না? আমার ভাইরা, ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করলে জাতির পিতার নাম বলতে পারে না, বঙ্গবন্ধু বলে। আমার ভাইরা, কিন্তু ইনশাল্লাহ ইনশাল্লাহ বঙ্গবন্ধু থাকবে না। jatir pita এমনি এমনি হওয়া যায় না। আল্লাহ রব্বুল আমিন যত জাতির পিতাকে পরীক্ষা নিয়েছিল, সমস্ত পরীক্ষায় গোল্ডেন প্লাস পেয়েছিল। তারপর আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, হে ইব্রাহিম, সমগ্র বিশ্ববাসীর জন্য তোমাকে জাতির পিতা করলাম। সুবহানাল্লাহ। কম jatir pita এমনি এমনি হওয়া যায় না। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহ পাক দোয়া কবুল করেছিলেন। নবী এই পৃথিবীতে আসবে, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। আর নবীজি এসে কাজ করবেন হলো 5টা। কাজ করবেন কয়টা বলেন? 5টা। 1 নম্বর কাজ হলো ইয়াতুলু আলাইহিম।
আয়াতিকা। আল্লাহ পাক নবীকে প্রেরণ করেছেন তার জাতির লোকদের কাছে কোরআন কারীম কিতাব যেন তেলান করে করে শোনাতে পারে। আর 2 নম্বর হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, কিতাবের জ্ঞান যেন শিক্ষা দেয়। 3 নম্বর হলো ওয়াল হিকমা, ওয়াল হিকমা শব্দের অর্থ হলো জ্ঞান বিজ্ঞান যেন শিক্ষা দিতে পারে। আর চতুর্থ নম্বর হলো ওয়ায়ুযাক্কিহিম, মানুষদেরকে আল্লাহ তাআলার রাসূল যেন পবিত্র বানাতে পারে। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, চতুর্থ যে বলা হলো ওয়ায়ুযাক্কিহিম, মানুষদেরকে পবিত্র করবেন এই কিতাব দিয়া। কোন কিতাব দিয়া? কোরআন কারীম দিয়া। কোন কিতাব বলেন? কোরআন কারীম দিয়া পবিত্র করবেন। তাহলে মানুষদেরকে পবিত্র করতে হলে এক নম্বর হলো তেলাওয়াত লাগবে কি লাগবে না বলেন? আওয়াজ দিতে হবে মুসলমান, লাগবে কি লাগবে না? তেলাওয়াত লাগবে। দুই নম্বর হলো ওই আলিমুল কিতাব, কিতাবের জ্ঞান লাগবে। বলে হিকমা, হিকমা লাগবে। ওই জাক্কিম, তাহলে না মানুষটা কমপ্লিট আত্মশুদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। নবীজি বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, নিজে কোরআন শিখো, অপরকে শিক্ষা দাও, তাহলে উত্তম হতে পারবা। শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআনা ওয়া আল্লিমুন নাস ফাইন্নি মাকবুল। তাআল্লামুল ফারাইদা ওয়াল কুরআনা, ফরজ এবং কোরআন মাজিদকে শিক্ষা দাও, নিজেও শিক্ষা করো, কেননা আমি রসুল চিরকাল বেঁচে থাকব না। বলেছেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসের মধ্যে আরো বলা হয়েছে কোরআন অনুযায়ী আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন। সুবহানাল্লাহ কোন। কোরআন অনুযায়ী আমল করলে আল্লাহ পাক কি দিবেন? জান্নাত দিবেন। নবীজি বলছেন আল কোরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু ওয়া দাও ওয়া কাদাহু ইলান জান্নাত। কোরআন সাপানকারী হবে। কোরআনুল কারীমকে যারা সত্য হিসাবে জানবে, কোরআনুল কারীমকে যারা ধারক বাহক হিসাবে মানবে, কোরআনুল কারীমকে যারা সামনে রাখবে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রের ক্ষেত্রে, আদালতে, ট্রাইব্যুনালে, কথা ঠিক কিনা, সুপ্রিম কোর্টে, সব জায়গায় কোরআনকে যারা সামনে রাখবে, কোরআন কারীম কি করবে? ওয়াকাদাহু ইলান জান্নাত, কোরআন কারীম তাকে সাপোর্ট করে জান্নাতের দিকে নিয়ে যাবে। আমার ভাইরা, আর বলা হচ্ছে ওয়ামান জাআলাহু খালফাহু সাকাহু ইলান নার, আর কোরআনকে যারা পিছনে রাখবেন, কোরআনকে যারা কি, কাফেররা তো কোরআন মানে না, অর্গে হলো পিছনে কি আর সামনে কি, কিন্তু মুসলমানেরা অনেক সময় কোরআন আমরা মানছি না, কথা ঠিক কিনা? মুসলমান শুধু নামধারী মুসলমান, মুসলমান কোরআন মানছি নামাজে, হজে, যাকাতে, কিন্তু মুসলমান আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে এই কোরআন দিয়া। যেমন মসজিদ চলে, এই কোরআন দিয়া পার্লামেন্ট চালাতে হবে। মুসলমান ধারে কাছেও নাই।
কথা ঠিক কিনা? আমার ভাইরা, মুসলমানদেরকে বোঝানো হয় যে ভাইরা আপনি নামাজ পড়েন, রোজাও রাখেন, হজ করে আসলেন, আবার উমরার নিয়ত করেছেন, কিন্তু আগামী দিনের সংসদ কোরআনে হক চান কিনা? ও হুজুর, তখন মনটা খারাপ হয়, ও হুজুর 14 গোষ্ঠী ধরে তো ওই দলের আমরা কর্মী, সেটা ঠিক কিনা? আরে ভাই, মক্কার কাফেরদেরকে যখন বলা হতো ওয়াইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, ওই মক্কার কাফেরদেরকে যখন বলা হতো যে আল্লাহর পক্ষ থেকে যা এসেছে মেনে নাও, ওরা বলতো ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা। ওই মক্কার কাফেররা জবাব শুনে দিত যে আমরা বাপ দাদা থেকে একটা দল করে আসতেছি, ধর্মে যে ধর্মে পেয়েছি ওই ধর্ম কর্মই তো আমরা করছি। আল্লাহ পাক জবাব শুনে দিচ্ছেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়ালা ইয়াহতাদুন। ও নবী, ওই মক্কার কাফেরদেরকে বলে দাও, বাপ দাদারা যদি দিন না বোঝে, সঠিক রাস্তা না চিনে, হেদায়েতের উপর যদি না প্রতিষ্ঠিত থাকে, তবুও কি ওদেরকে মানবে নাকি মানা যাবে? কাফেররা ওরা মানতে পারে, মুসলমানদেরকে যখন বলা হয় ওরা বাপ দাদার দিকে নিয়ে যায়, তো হুজুর সব তো বুঝি, বাপ দাদা থেকে তো একটা দল করে আসতেছি, কথা ঠিক কিনা? তাহলে বোঝা গেল ওরা মক্কার কাফের আর আমরা হলো বাংলাদেশের কাফের, পার্থক্য শুধু বাংলাদেশ আর মক্কা, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওদের দৃষ্টান্ত এরকম ভাবে দিচ্ছেন, ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআ সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। সুবহানাল্লাহ কোন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এক্সাম্পল কত চমৎকার করে দিচ্ছেন। ও নবী, ওদের দৃষ্টান্ত হলো, ওদের উদাহরণ হলো ওই পশুর মতো যে চারণভূমিতে যখন রাখালেরা তাদের গরু ছাগল নিয়ে চারণভূমিতে চড়াতে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে তখন গরু ছাগলকে ডাকে, গরু ছাগল ওই রাখালের ডাক ছাড়া কিছুই বোঝে না। ওই মক্কার কাফেরদের দৃষ্টান্ত হলো ওদেরকে দিনের দাওয়াত যতই দাও ওরা শুনবে না। ওরা কি? সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। ওরাই হলো বধির, ওরাই হলো বোবা, ওরাই হলো অন্ধ। আসল কথা হলো ওরা বধির নয়। বধির কারে বলে? কানে শোনে না তাকেই তো বধির বলা হয়, কথা ঠিক কিনা? আবার অন্ধ বলা হয় যারা চোখে দেখে না ওদেরকে অন্ধ বলা হয়, কথা ঠিক কিনা? আর বোবা বলা হয় যারা কথা বলতে পারে না তাদেরকে তো বোবা বলা হয়, কথা ঠিক কিনা? কিন্তু তারা কথা শুনতে পায় না এমনটি নয়, সব কথা শোনে, কিন্তু কোরআনের কথা তারা শুনতে পায় না, শুনে না শোনার ভান করে, কথা ঠিক কিনা? সব কথা বোঝে, সব কথা বলতে পারে, কিন্তু মঞ্চে গিয়ে হক কথা ওদের মুখ দিয়ে বের হয় না, কথা ঠিক কিনা?
যদিও বের হয় কিন্তু তারা পালন করে না। কথা ঠিক কিনা? আমার ভাইরা, সব কথা তারা শুনতে পায় কিন্তু কোরআনের কথা তারা শোনে না। এই জন্য তাদেরকে বলা হয়েছে তারা বধির, তারা শোনে না। কথা বুঝে আসলো? আল্লাহ পাক আরো পরিষ্কার করছেন, ইন্নাহা লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহু আকবার জোরে বলেন না। আল্লাহু আকবার বলতে গিয়ে স্ট্রোক করে যদি মারা যান, সরাসরি জান্নাতে লাশটা। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আসল কথা হলো ওরা অন্ধত্ব নয়, অন্ধ ওরাই নয়, কিন্তু বুকের ভিতরে যে কলব আছে এটা অন্ধ হয়ে গেছে। কথা বুঝে আসছে? সুতরাং কলব হলো আসল জিনিস। এই কলব দিয়ে বুঝতে হবে আল্লাহরে, এই কলব দিয়ে বুঝতে হবে আল্লাহর দিনকে। যা গবেষণা করবেন এই কলব দিয়ে, কথা ঠিক কিনা? এই জন্য যারা কোরআন বোঝার চেষ্টা করবে না, কোরআন রাজ জমিনে প্রতিষ্ঠা করার জন্য তারা চেষ্টা করবে না, আমার ভাইরা, এরা যদি জাহান্নামী হয়ে যায়, জাহান্নাম দাও দাও করা আগুনের নাম, কথা ঠিক কিনা? এমন কোনো আযাব নাই জাহান্নামে নাই, কথা ঠিক কিনা? দাও দাও করা আযাবের নাম জাহান্নাম। কোন মানুষকে জাহান্নামে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন ভাবে আগুন লাগবে, এমন ভাবে পুড়বে, পুড়তে পুড়তে কলব পর্যন্ত, অন্তরকরণ পর্যন্ত গিয়ে ঠেকবে। দুনিয়াতে নিয়ম আছে, কোনো মানুষকে যদি আগুন লেগে দেওয়া হয়, কোনো মানুষকে যদি আগুন লেগে দেওয়া হয়, ওই মানুষটা চামড়া পুড়তে পুড়তে কলব পর্যন্ত যাবে না, অন্তর্করণ পর্যন্ত যাবে না, মানুষটা মারা যাবে। কিন্তু জাহান্নামে, জাহান্নামে আগুন কলব পর্যন্ত, অন্তরকরণ পর্যন্ত দগ্ধ হবে। তার কারণ হলো এই অন্তর দিয়া যারা কোরআন বোঝে নাই, এই জন্য অন্তর পর্যন্ত আগুন যাবে। সকলে বলে নাউজুবিল্লাহ।